আল্লাহ ভালো জানে ভাই। গভর্নমেন্ট কোনো আপডেট দেয়নি, গভর্নমেন্ট কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি, অথচ আমরা অনেকেই অলরেডি জানি যে তুর্কি সাইপ্রাসে আপ দেবে, যারা অবৈধ তাদের বৈধ হওয়ার সুযোগ দেবে, খুব অচিরেই দেবে, তবে দেবে যে এটা কনফার্ম। কিন্তু কবে দেবে, কয় তারিখ থেকে দেবে, এটা কিন্তু এখনও কনফার্ম হয়নি। তবে দেবে এটা মোটামুটি শুধু অবৈধ প্রবাসীরা নয়, কোম্পানির যে সুপারভাইজার যারা থাকে তারাও বলছে যে না, খুব দ্রুতই তুর্কি সাইপ্রাসে আপ দেবে। আর যদি সত্যি আপ দিয়ে ফেলে, সেক্ষেত্রে বলবো যারা বর্তমান তুর্কি সাইপ্রাসে অবৈধভাবে বসবাস করছেন, আপনারা কিছুটা দিন ধৈর্য ধরে একটু দেখে শুনে কাজ করবেন। কারণ অবশ্যই জানেন যে অবৈধ প্রবাসীদের প্রতি হালকা একটু চাপ মাঝখানে গেছে, তবে এখন কি হবে জানি না। তবে যদি আপ দেয় তো দেওয়ার আগে আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। যেমন ভালো একটি কোম্পানি দেখে রাখতে হবে, ভালো একটি ঠিকাদার দেখে রাখতে হবে, ভালো একটি কাজ দেখে রাখতে হবে। শুধু যদি আশা করেন যে আপ দিক তারপরে খুঁজবো, আপ দিক তারপরে কোম্পানি দেখব, তাহলে ভালো কোম্পানি পরে পাবেন না। কাজেই আপ দেওয়ার আগে আপনাকে ভালোভাবে 100% প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে, তবে আপনি সাকসেসফুল হতে পারবেন, ভালো একটি কোম্পানি পাবেন, ভালো একটি কাজ পাবেন, ভালো একটি জায়গা পাবেন। সব মিলিয়ে কথা একটাই, যদি তুর্কি সাইপ্রাসের ইমিগ্রেশন কিংবা গভর্নমেন্ট যদি আপ দেন, যদি এই ঘোষণাটি অফিসিয়ালভাবে দিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনারা খুবই লাভবান হতে পারবেন, কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কাজ চেঞ্জ করতে পারবেন। অনেকেই যারা 4 বছর, 5 বছর কিংবা 3 বছর, 2 বছর যাবত অবৈধভাবে আছেন, দেশে যেতে পারছেন না, তারাও কিন্তু দেশে যাওয়ার সুযোগ পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। Thank you.